আপনি কি জানেন কোরানে শিলাবৃষ্টিকে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে? আল্লাহ বলেছেন, আকাশে শিলাস্তুপ থাকে যা থেকে আল্লাহ শিলাবর্ষণ করেন। সুরা আহজাব, আয়াত নম্বর 43-এ আল্লাহ তাআলা বলেছেন, তিনি আকাশস্থিত শিলাস্তুপ থেকে শিলাবর্ষণ করেন এবং তা দ্বারা যাকে ইচ্ছা আঘাত করেন এবং যার কাছ থেকে ইচ্ছা তা অন্যদিকে ফিরিয়ে দেন। বিজ্ঞান থেকে আমরা জানি, মেঘে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বরফের ছোট ছোট কণায় পরিণত হয়। এরপর এই বরফের কণাগুলো বাতাসের ঊর্ধ্বমুখী চাপের কারণে আরও উপরে উঠতে থাকে এবং বড় হতে থাকে। একসময় বরফের কণাগুলো এত বড় হয়ে যায় যে বাতাসের চাপ তাদের ধরে রাখতে পারে না। তখন তারা শিলাবৃষ্টি আকারে মাটিতে নেমে আসে। শিলাবৃষ্টি একটি প্রাকৃতিক ঘটনা। কাউকে স্নাইপারের মতো টার্গেট করে তার মাথায় শিল পড়ে না, যদিও আল্লাহ এভাবে ব্যাখ্যা করেছেন। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলকে লাইক, ফলো ও সাবস্ক্রাইব করুন।